আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু এমন একটি খামারে চলে আসছি যেসব পেয়ারের সাথে সবগুলোর মধ্যেই মোটামুটি ডিম আর বাচ্চা পাবেন। তারপরেও কিন্তু বন্ধুরা দামি দামি কবুতর দেওয়া হবে একদম কম দামে, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেসার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম পানির দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যাদের মন্ডি কবুতরের এই কালার মধ্যে নর লাগে তারা কিন্তু এই নটটা খুবই সীমিত দামে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন কি কবুতর এখানে শৌখিন পেয়ার, ডিম রয়েছে, বাচ্চা ফুটে যাবে দু একের মধ্যে। এই ধরনের পেয়ার কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরেও রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে রয়েছে অ্যান্ডোলেজেন কালার মধ্যে শৌখিন, ঠিক আছে? দাম কত জানেন? মাত্র সাত হাজার টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খামারিকে, খামারির সাথে একটু পরে কথা বলবো আমরা, ঠিক আছে? আগে পেয়ারগুলো দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই যে বিউটি কবুতরগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার কবুতর। তারপরে ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কি পাইছেন, বিউটি কি কালার, ব্লু কালার মধ্যে না মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্যানিশ কবুতর রয়েছে রেড কালারের মধ্যে, ফুল রানিং পেয়ার। তাছাড়া বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি অসংখ্য পেয়ার দেখাবো। যারা ডিম বাচ্চা ব্র্যান্ডি সহকারে পেয়ারগুলো নিতে চান এই ধরনের পেয়ার কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? কথা বলার চেষ্টা করব। সবারই জনপ্রিয় খামারি দেখতে পাচ্ছেন মুমতাজ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
কোথাও গেছিলেন নাকি ভাই?
ভাই সদর গেছিলাম।
মাস্ক পরা কি অসুস্থ নাকি শারীরিকভাবে?
হ্যাঁ ভাই, মেডিকেলে অসুস্থ। জি, অসুস্থ আছি এটা।
হ্যাঁ, সবার কাছে দোয়া চান, সবাই যেন দোয়া করে আপনার জন্য সুস্থতা।
হ্যাঁ, দোয়া করেন যে ভাই আমার জন্য, সুস্থ আছি তো এটার জন্য।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কবুতর কি কোনো মানে আপনার নিজের সমস্যা কারণে বিক্রি করতেছেন নাকি অসুস্থর জন্য?
হ্যাঁ, সমস্যা কারণে কিছু সেল করে দিচ্ছি।
না সদরে গেছিলেন?
হ্যাঁ, সদর থেকে মাঝখানে ভর্তি হয়েছিলাম, আবার আজকে আবার গেছি।
আচ্ছা যাই হোক, এই যে আপনার ছেলে এসে পড়ছে, আব্বু আব্বু করতে আসছে, এটা একটু পরে সময় দেন, আমাদের দুইটা মিনিট সময় দেন, আমরা চলে যাব। তো আজকে তো মোটামুটি ভালোই কালেকশন দেখতে পাচ্ছি ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কিছু আছে।
আর সেভেন্টি পার্সেন্টের উপরে কবুতরের ডিম রয়েছে ভাই, কিছু কবুতরের লোক বাচ্চাও রয়েছে।
হ্যাঁ, ডিম বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে থাকবে ভাই?
একবারে সীমিত দামে দিব ভাই এবারে।
তাই না? জানে যাতে সবাই নিতে পারে। আর আজকে দেখলাম আপনার কাছে বিভিন্ন ভিডিওর মধ্যে এক্সট্রা নর্মাদি আছে ভাই, কিংয়ের মধ্যে আছে বন্ধুরা, শোকিংয়ের মধ্যে আছে, মডেনা মন্ডির মধ্যে আছে, ঠিক আছে, বিউটির মধ্যে আছে, অসংখ্য পেয়ার রয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, এক্সট্রা নর্মাদি। হ্যাঁ, মন্দির মধ্যে আছে, আছে মোটামুটি। হ্যাঁ, সিঙ্গেল আছে কিছু।
তো মুমতাজ ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক, আমিন। ঠিক আছে, আশা করি দামটা খুবই কম দিবেন যাতে করে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা যেন নিতে পারে।
দোয়া করেন ভাই। হ্যাঁ, ফোন দিয়ে সবাই, আমি আজকে আবার তো কমাই দিয়ে দেবো একবারে সীমিত দামে।
আর বন্ধুরা বিশেষ কথা হচ্ছে আজকের কবুতর যেগুলো দাম দেওয়া হয়েছে একদম পানির দাম, তারপরও সবগুলো কবুতরের মধ্যে মানে আপনারা আলোচনা করে দাম কমে নিতে পারবেন।
হ্যাঁ, আরো কিছু পারলে কমাই দেবো। হ্যাঁ, আলোচনার মধ্যে কমাই দিয়ে দেবো।
আর সমস্ত পেয়ারি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি খুবই দ্রুততার সাথে।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে আসার ঠিকানাটা বলে দেবেন মুমতাজ ভাই।
গাজীপুর বাওয়াল মির্জাপুরে তালহার গেট
গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন তালহা গেটের সামনে।
সামনে,
আর আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার বলে দিবেন।
zero one nine one zero double one five six nine zero.
আচ্ছা, এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ খোলা আছে?
হ্যাঁ, সবই আছে এই নম্বর।
মনে করেন একটা পেয়ার, যেমন এই যে পেয়ারটা মুস্তামুস্তি করতে আছে, ডিম দিয়ে দিবে, এই পেয়ারটা নেওয়ার জন্য যদি কেউ আবার দেখতে চায়, এই ইমো খোলা আছে না, ইমোতে দেখানো যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিও কলে দেওয়া যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এই সব সবই আছে।
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক আমরা ভিডিওটা শুরু করি, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
বাইরে কি দেখাইতেছেন ভাই? অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে কি কবুতর ভাই?
রেসার
রেসার কবুতর। কি সাইজ ভাই, মানে রেসার কবুতর অরিজিনাল রেসার বন্ধুরা অনেক কম পাওয়া যায় এখন, ঠিক আছে? মানে বাংলা রেসার দেখতে দেখতে রেসার যে একটা গুণাগুণ বৈশিষ্ট্য সৌন্দর্য, এই জিনিসটা এখন চোখে ধরা পড়ে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর ব্লো অ্যান্ডালুজিয়ান। এটা কি ডিম আছে ভাই?
ডিমে আছে ভাই, দুইটা ডিম দিচ্ছে।
ডিম কয়টা ডিম আছে ভাই? ডিম কি জমছে? ডিম একটা কে ভাই?
একটা ডিম আছে, আরেকটা একটা মারছে, আরেকটা
একটা পারছে আরেকটা পারবে না মাশাল্লাহ। তো যাই হোক, যেটা ডিম থেকে উঠে খেতেছে এটা কি নর?
এটা নর মাদি।
নিচেরটা মাদি। এই পেড়ে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
বারোশো টাকা ভাই চাওয়া দাম,
অনলি বারোশো টাকা। তারপর কি চাওয়া দাম?
চাওয়া দাম।
তাও চাওয়া দাম। বন্ধুরা আজকে যতগুলো পেয়ার দেখাবো সবগুলো চাওয়া দাম থাকবে, যার যেমন ইচ্ছা দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমি একটু নটটা নামে দেওয়ার চেষ্টা করবো, মাদির অলরেডি কিন্তু ডিমের আছে, যে কোনো সময় একটা ডিম পেরে দিবে। এই যে দেখতে পাচ্ছেন নটটা মাশাল্লাহ। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন এই পেয়ারটা। দিয়েছেন ভাই কি এর বাগান ভাই?
এটা ফ্যান্টাল, ফ্যান্টাল, ফ্যান্টাল।
ফ্যান্টেলের বাগান ভাই।
হ্যাঁ,
রানিং কোনটার বেবি কোনটা? আমার মনে হয় ওই পিছনে যেটা বামে রয়েছে ওটা হচ্ছে বেবি, আর রানিং পেয়ার রয়েছে এই যে ডানের জোড়াটা না।
ও পিছনেরটা, হ্যাঁ বেবি, হ্যাঁ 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 জোড়াটা
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ফ্যান্টেল, এটা বেবি সহকারে পেয়ে যাবেন ভাই। এই পেয়ারটা বেবি সহকারে কত পড়বে?
বাইশশো টাকা।
বেবি সারাই কন, বেবি সারা কত পড়বে?
বেবি বেবি ছাড়া দুই হাজার টাকার, বেবি সহ বাইশশো টাকা।
তার মানে বেবিটা গিফট করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ বেবি গিফট, হ্যাঁ
যাই হোক বন্ধুরা দাম পড়বে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বেবি সহ দিয়ে দেবেন।
টেলগুলো দেখেন, বেবি সহকারে ফ্যান্টেল জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, অনলি দুই হাজার। দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে, রেড চেকার কালারের মধ্যে মুমতাজ ভাই খুবই চমৎকার লাগতেছে কিন্তু। এটা কি মন্ডি কবুতর?
হ্যাঁ মুন্ডি কবুতর নর, হ্যাঁ রানিং নর,
এটা হচ্ছে মন্ডি কবুতর, রানিং নর না? মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই দেখা যায় যে মাদি থাকে, তাদের এরকম নর লাগে, দেখতে পাচ্ছেন কত চেতা। মাদির অপেক্ষায় আছে বন্ধুরা, যাদের মাদি যাদের মাদি আছে তারা কিন্তু বাইকে নক করে চেতানোটা নিতে পারবেন। তো মুমতাজ ভাই এটা কত পড়বে?
সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। দামাদামি কি চলবে?
হ্যাঁ আলোচনা হবে।
অবশ্যই বন্ধুরা আলোচনা করে নিতে পারবেন। যাদের লাগবে মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা কিন্তু এই বিগ সাইজের মধ্যে, সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গেটআপটা খুবই চমৎকার। এটা নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম না, দামাদামি করে কিন্তু নিতে পারবেন আপনারা, ঠিক আছে? দামাদামি করে যে কোনো জেলায় নিতে পারবেন। আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল কবুতর দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডেল কালারের মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর। ইয়েস, স্ট্রেচার কবুতর ভাই, এটা কি রানিং হয়েছে?
না রানিং হয় না, নতুন ডিম দিব।
নতুন ডিম দিবে, দশ হাজার কি কমপ্লিট হয়েছে?
দশ হাজার কমপ্লিট হবে।
দশ হাজার কমপ্লিট বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তো এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এই যে ডাইনেরটা, হ্যাঁ ডাইনেরটা, ডাইনেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা বামেরটা বলেন। ডানেরটা কি? ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা দশ হাজার কমপ্লিট, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
দশ হাজার টাকা আলোচনা হবে।
দশ হাজার টাকা। তারপর কি দামাদামি চলবে?
হ্যাঁ আলোচনা হবে।
অবশ্যই বন্ধুরা দামাদামি চলবে, আলোচনা চলবে। যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই নতুন পেয়ারটা নিতে পারবেন। দশ হাজার কমপ্লিট হয়ে গেছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম, একদম না, আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। এটা কি শৌখিন?
হ্যাঁ, শৌখিন
মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া শৌখিন বন্ধুরা দেখেন, মানে ব্ল্যাক চেকের মধ্যে আবার একটা অলরেডি ডিমও বেড়ে দিছে না ভাই?
ব্ল্যাক টাকার। হ্যাঁ,
মাশাআল্লাহ, যেটা ডিম আছে এটা কি মাদি?
মাদি।
আর ওই যে পাশে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধু, আমি যদি একটু কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মানে মুরগি অ্যাকচুয়ালি ফেল, দেখতে পাচ্ছেন সাইজ অফ কোয়ালিটির মাশাআল্লাহ খুবই চমৎকার। কালারটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে একটা ডিম আছে অলরেডি, আর একটা ডিম পারবে কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন ভাই। এই পেয়ারটা একদম কমে দাম দিবেন ভাই, একদম কমিয়ে, অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। জি হ্যাঁ, তারপরে আলোচনা।
তারপর কি চাওয়া দাম থাকবে? তারপরে বন্ধুরা চাওয়া দাম দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর অ্যাকচুয়ালি।
একটা ডিম দিচ্ছে, আর একটা ডিম দিব।
একটা ডিম দিচ্ছে অলরেডি, আর একটা ডিম দিবে। যারা নিবেন তারা কিন্তু এই চমৎকার বড় সাইজের কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা ডিম সহকারে। তারপরে ভাই চাওয়া দাম একদম না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার দামি একটা কালার ভাই। এটা কি কবুতর ভাই? কিং কবুতর, শোকিং ভাই।
শৌখিন।
শোকিং এদের বড় লাগে না, আমার বন্ধু যারা আছে কবুতর কিন্তু চিনে, তারা কিন্তু কবুতর গেট আপ কিন্তু দেখলে বুঝতে পারে অ্যাকচুয়ালি কোনটা কিং কবুতর কোনটা শোকিং কবুতর। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এক জোড়া অ্যান্ডোলোজেন কালার মধ্যে শোকিং মাশাআল্লাহ ভাই, মাদির থেকে নর দ্বিগুণ বড়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, মানে অ্যাকচুয়ালি বন্ধুরা কবুতর সেক্টর এরকমই, নর যেমন দিবেন মানে বাচ্চাগুলো পাবেন ঠিক এরকমই। তো ভাই ডিম বাচ্চা করছে বিয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা
আমি একটু ফেদারগুলো দেখাবো বন্ধুরা, অ্যান্ডোলোজেন কালার যেহেতু দামি একটা কালার, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দামি কালার হলেও বন্ধুরা এই পেয়ারটা থাকবে একদম লাগালের মধ্যে, যে কেউ চাইলে নিতে পারবেন, স্টুডেন্টরাও নিতে পারবেন ভাই। সামনে আসে গে ভাই মারার লেগে। তো যাই হোক এই পেয়ারটা কত বড় ভাই যান?
সাত হাজার টাকা।
অনলি সাত হাজার।
জি,
তারপরেও একদম না নাকি চাওয়া দাম?
চাওয়া দাম। হ্যাঁ,
চাওয়া দাম বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। যে কেউ চাইলে নিতে পারবেন, যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। অনলি সাত হাজার টাকা ফুল রানিং ডিম বাচ্চা করানো। তারপরে চাওয়া দাম, চাইলে সাধ্য অনুযায়ী দামাদামি করে নিতে পারবেন। মুমতাজ ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইজান?
ব্ল্যাক কালারের মুন্ডি।
ব্ল্যাক কালারের মধ্যে মুন্ডি, মানে ব্ল্যাক মুন্ডি না ভাই?
জি, ব্ল্যাক মুন্ডি।
এটা কি কবুতর ভাই? ডিম আছে দেখা যায় ভাই,
হ্যাঁ, দুইটা ডিম আছে, জমা ডিম, দুইটাই জমছে।
দুইটা ডিমই জমে গেছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকে স্বপ্নে দেখেন এই পেয়ারগুলা, মানে কেনার জন্য অল্প টাকায় পান না বোধহয় কিন্তু কিনতে পারেন না। এখনই কিন্তু আপনাদের সুযোগ দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার। আর সাইজটা কিন্তু যা আছে আপনাদের চোখের সামনে আছে, হাড়ির সাইজ দেখে কিন্তু বুঝতে পারতেছেন অ্যাকচুয়ালি কবুতরের সাইজটা কত বড় মাশাআল্লাহ। ভাই যেটা হাড়িতে দিয়ে ডিমে তা দিচ্ছে কি?
মাদি।
এটা মাদি, আর নটটা ডানে রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নটা ডানে।
পা দেখা যায় নাকি বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে ভাই?
না না, দাঁড়ায়।
দাঁড়িয়ে রয়েছে, পা দেখা যায় না অ্যাকচুয়ালি। বন্ধুরা দেখেন, যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাই। এই পেয়ারটা ছোটো করে দাম বলে দিবেন, ছোটো করে, একদম ছোটো।
চাওয়া দাম এগারো হাজার টাকা।
চাওয়া দাম অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আসলে বন্ধুরা একটা জিনিস আপনাদেরকে নক করতে চাই, একটা ভাই আমাকে কমেন্টে জানাচ্ছিলেন যে মানে দামি কবুতর বলে তাই কি দাম কি শোনার আমাদের অধিকার নাই। আসলে কিন্তু এটা কিন্তু রিয়েল কথা বলছেন, কারণ দাম শুনলে দেখা যায় যে কবুতরটা নেবেন কি নেবেন না তাদের মানে আয়ত্তের মধ্যে থাকে অ্যাকচুয়ালি। তো যাই হোক, আজকে যতগুলো পেয়ার দেখাবো সবগুলোরই কিন্তু দাম বলে দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কত চমৎকার মন্ডি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, অলরেডি ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা। তারপরও একদম না চাওয়া দাম। ভাই জান এটা কি কবুতর?
এটা
শৌখিন কবুতর, তবে দুইটা কিন্তু দুই কালার ভাই।
দুইটা দুই কালার। হ্যাঁ
রডটা যেটা রেড কালার কি নর, ডিমে তা দিচ্ছে, আর ওটা কি মাদি, যেটা ডান কালার রয়েছে, ডানে রয়েছে, ওটা হচ্ছে মাদি কবুতর।
নর। হ্যাঁ ডিমে এটা মাদি। হ্যাঁ মাদি।
ভাই ডিমের বয়স কয়দিন চলতেছে ভাই জান?
এই দশ বারো দিন।
দশ থেকে বারো দিন।
হ্যাঁ হ্যাঁ দুইটা জমে
ডিম কি জমছে? ডিমও জমে গেছে বন্ধুরা। এখন ডিম আছে কি না আছে আপনারা বুঝবেন কি, ডিম যেহেতু দেখাইতে পারি নাই। এই যে দেখতে পাচ্ছেন নটটা একটু বেশি চাতা, আমি একটু আস্তে করে উঠাই দিব। ভাই এত ওজন কে ভাই কবুতরের? ভাই ডিম দেখানি যতটুকু দেখাই দিছি বন্ধুরা, কষ্ট হলো, কারণ আরেকটু হলে ডিমগুলা পরে ভেঙে যেত, বাচ্চা কিন্তু বাইরে যেত, নবজাত বাচ্চা। তো যাই হোক, এটা কত বড় ভাই মুমতাজ ভাই?
সাড়ে তিন হাজার টাকা।
কি কোন ভাই দিবেন তো ভাই?
সাড়ে তিন হাজার টাকা।
বুঝলেন কিন্তু ফোন দিলেও কিন্তু আবার না করেন না, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ না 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 হ্যাঁ
দেখতে পাচ্ছেন সাড়ে তিন হাজার টাকার কবুতর, অ্যাকচুয়ালি কত বড়, হাড়ি থেকে কিন্তু দ্বিগুণ বড় মাশাল্লাহ। রেডটা হচ্ছে নর, ডানটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
দুইটা ডিম রয়েছে যেগুলোর বয়স হয়ে গেছে গা, দশ থেকে বারো দিন চলতেছে, ডিমগুলো জমে গেছে। নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তারপরেও একদম না দামাদামি করে নিতে পারবেন। ব্ল্যাক বলেন না কে ভাই, কালো বলেন, ব্ল্যাক শোকিং।
হ্যাঁ ব্ল্যাক শোকিং।
এটা কি নর? তেরে আসতেছে, এটা নর।
হ্যাঁ এটা হ্যাঁ না হ্যাঁ মাদি না, ডিম দিব, ডিম প্রস্তুতি ডিম দিব।
আর কি মাদি? মাদি কি ডিম আছে? না না ডিম নাই, ডিম দিবে না, প্রস্তুতি নিচ্ছে বন্ধুরা। Full running pair, any time ডিম দিয়ে দিবে মাশাল্লাহ। ভাই এই পেয়ারটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা আলোচনা।
অনলি পাঁচ হাজার, তারপর আলোচনা থাকবে।
জি জি জি
অ্যাকচুয়ালি বন্ধুরা আমি কিন্তু ফার্স্ট টাইম আপনাদেরকে বলে দিচ্ছি, যেগুলো পেয়ার দেখাবো খুবই চমৎকার পেয়ার দেখানোর চেষ্টা করবো এবং সবই রিজনেবল দামের মধ্যে থাকবে। তারপরেও আপনারা দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যারা শখকে পুঁজি করে পালতে চান তারা কিন্তু এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। নিচেরটা নর, হাড়িটা মাদি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা। তারপরও বাইরের চা দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই রেড কালারের মধ্যে কি ড্যানিশ?
ডেনিশ।
বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাইতে পারতেছি না, খুব একটু চিপার মধ্যে, ঠিক আছে, একটু ভালোভাবে বুঝে নেবেন আপনারা। যাদের প্রয়োজন তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। একদম পিওর রেড কালারের মধ্যে তিন ফুটি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, ড্যানিশ কবুতর। বাইরে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ hundred percent guarantee.
Hundred percent ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, তাই না?
ডিমে ছিল, ডিমটা চেলে দিস.
ডিমগুলো চেলে দেওয়া হয়েছে। যেটা বামে চলে যাচ্ছে এটা হচ্ছে মাদি, আর ডানেরটা হচ্ছে নর।
মাদি
নরটা অনেক বড় সাইজ। এই পেয়ারটা কত বড় ভাইজান?
বাইশশো টাকা আলোচনা সবাইকে।
বাইশশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা সাপেক্ষে আরও কমান যাবে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কবুতর কেউ দিছে কিনা এই পর্যন্ত কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এই পেয়ারা ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র বাইশশো টাকা। তারপর দামাদামি করে। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে, খুবই চমৎকার নিউ মডেল একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ
পিছনে কি ময়ূরপঙ্খী নাকি ভাই?
না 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 সিল্কি বিউটি।
বন্ধুরা আসলে কি কবুতর সিল্কি বিউটি, নতুন একটা বিট তৈরি করা হয়েছে খামারিদের, মানে শৌখিন খামারিদের কিন্তু এরকমই একটা শৌখিনতা, ঠিক আছে? মানে এই বিটের একটা ওই বিটের একটা জোড়া দিয়ে কি বেবি হয় এগুলো দেখার জন্য, ওইটার ফলে কিন্তু ওই বেবিটা চলে আসছিল। তো যাই হোক এখন কিন্তু পুরাপুরি রানিং পেয়ারটা ভাই, একটা রেড চেকার কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটাই কিন্তু বিউটি, একটা হচ্ছে সিল্কি বিউটি না মাশাল্লাহ।
হ্যাঁ এটা সিল্কি আর এটা রেড।
সিল্কি বিউটি যেটা কি নর না মাদি?
মাদি।
ওটা মাদি, যেটা রেড চেকার এটা হচ্ছে নর কবুতর। যাই হোক এই পেয়ারটা সম্পূর্ণ রানিং না ভাইজান?
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আঠারোশো টাকা আলোচনা সাপেক্ষে।
আঠারোশো টাকা, তারপরে একদম না চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আরও দাম কমান যাবে।
চাওয়া দাম। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতরে কিন্তু এই যে রেড চেকের কালার মধ্যে দেখতে পাচ্ছেন একটা নরের দাম কিন্তু আছে পনেরোশো টাকা। এটা বিভিন্ন ভিডিওতে মিলাইয়েন, ঠিক আছে, আমার কথা সত্য না হলে মিলাইবেন। তো এই পেয়ারটা বর্তমানে টোটাল ফ্যামিলিটাই টোটাল পেয়ারটাই পড়বে মাত্র আঠারোশো টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই কবুতরে কি খাওয়ান ভাই, এত চেতাকে আপনার কবুতরগুলো ভাই, এরকম ডাকে কে ভাই? বুঝলাম না, এটা কি কবুতর জোড়া দিচ্ছেন ভাই? একটা কালো, একটা হচ্ছে ইউলো।
একটা কালো একটা হলুদ। হ্যাঁ,
জি, এই যে কালোটা কি ভাই?
কালোটা নর,
নর কবুতর, এ কি শৌখিনের নর?
শৌখিন নর, সেটা মাদি, কিংয়ের মাদি।
আর এটা কি মাদি? কিংয়ের মাদি না? আচ্ছা, এই পেয়ারটা সম্পূর্ণ রানিং।
হ্যাঁ, রানিং কবুতর।
এইভাবে যেহেতু জোড়া দিচ্ছেন, বাচ্চাগুলো কেমন কালার আসে ভাই?
বাচ্চা দুই কালারই আসে, মাঝে মধ্যে কালো আসে, মাঝে মধ্যে হলুদ আসে, কালো আসে।
বেশিরভাগই আপনি কালো আসতে পারে, যেহেতু কালোটা হচ্ছে নর কবুতর, মাঝে মাঝে আবার মিক্স হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই যান?
পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো।
অনলি তিন হাজার পাঁচশো টাকা। তারপর দামাদামি চলবে, তারপরে বন্ধুরা দামাদামি চলবে একদম না, পঁয়ত্রিশশো টাকা পেয়ারটার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, দাম আছে কত?
আর বিশেষ একটা কথা হচ্ছে বন্ধুরা, এইভাবে যদি কেউ যদি না নিতে চান, সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, সে কিন্তু সুবিধাটা আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বার ভাইয়ের সাথে কথা বলবেন, সিঙ্গেল সিঙ্গেলও দেওয়া যাবে।
ব্লুবার বিউটি।
বিউটি ব্লো বার বিউটি না, মাশাআল্লাহ শেপগুলো বন্ধুরা আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করবো, কারণ বিউটি কবুতরের শেপটাই হচ্ছে মেন।
হ্যাঁ, ব্লুবার বিউটি
আর চোখগুলো দেখতে পাচ্ছেন, দুইটা চোখের কিন্তু বন্ধুরা একই রকম চোখ, সেম টু সেম।
সেম। হ্যাঁ
আর কালারটাও দেখতে পাচ্ছেন ব্লো বার কালারের মধ্যে রয়েছে। আমার হাতেটা মনে হয় মাদি না ভাই?
হ্যাঁ, মাদিটা সুইশাল
এটা মাদি চুইটাল না, আর যে চুইটাল ছাড়া এটা হচ্ছে নর।
নর,
শেপগুলো মাশাআল্লাহ মোটার মধ্যে আছে বন্ধুরা, আরও অনেক লম্বার মধ্যে আছে। যাই হোক, যারা নিতে চান, পালতে চান, তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ারটা নিতে পারবেন। তো ভাইজান এই পেয়ারটা কেমন দাম পড়বে?
চার হাজার টাকা
চার হাজার টাকা। কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম। সব যা কবুতর সব চাওয়া দাম।
যা আছে সব চাওয়া দাম বন্ধুরা, এক কথায় বলছি, দামাদামি করে নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ব্লো বার কালারের মধ্যে বিউটি, দেখতে পাচ্ছেন শেপগুলো, মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
ডেউয়া ডাউকা।
ডাউকা কবুতর না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ডাউকা কবুতর রয়েছে, অনেকটা আবার মুখির মতো, ঠিক আছে? কারণ কি এই যে হেডটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, মুখির মধ্যে কিন্তু হোয়াইট কালার হয়ে থাকে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ডাউকা কবুতর, জুটিগুলো দেখতে পাচ্ছেন। ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
ডানেরটা কি ভাই? ডানেরটা কি মাদি?
ডানেরটা মাদি, বামেরটা।
ইয়েস। আর বামেরটা নর না?
হ্যাঁ, এটা বারোশো টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই জান? অনলি বারোশো টাকা ডাউকা কবুতর, তারপর চাওয়া দাম এক হাজার টাকা দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম।
এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন ফিক্সড বন্ধুরা।
হ্যাঁ, দিয়ে দিলাম।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন ডাউকা কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে বন্ধুরা এতটাই কম দাম থাকবে, মানে ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে, ডাউকা কবুতর রানিং। দেখছেন ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
বিউটি
বিউটি কবুতর, অসাধারণ একটা কালার, হ্যাঁ মানে গোল্ড কালারের মধ্যে আবার মাক্সি কালার, মাশাআল্লাহ বন্ধুরা শেপটা দেখাই দেওয়ার চেষ্টা করবো।
মাক্সি কালারের। হ্যাঁ,
বিউটির মধ্যে কিন্তু এই কালারটা আমি নিজে একটু কম দেখি, আমি বেশিরভাগ দেখি না। যাই হোক, এটা হচ্ছে বিউটি কবুতর রানিং নন না ভাই?
মাদি, মাদি।
মাদি, মাদি তো ভাই খুব দাম ভাই, দাম কম যাবো না, দাম আবার বেশি দিতে পারেন।
হ্যাঁ, মাদি।
তো যাই হোক, এটা কত পড়বে?
দুই দুই হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, তারপরে একদম না দামাদামি চলবে। বন্ধুরা একটু ফেদারটা দেখে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই যে ফেদারটা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার একটা পেয়ার, পেয়ার না সিঙ্গেল, ঠিক আছে, খুবই খুবই চমৎকার একটা সিঙ্গেল পার্সন বিউটি কবুতর রানিং মাদি, মাত্র দুই হাজার টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে মাদিটা নিতে পারবেন। কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক পিস সিঙ্গেল কবুতর ভাইজান, ব্ল্যাক চেক চেকের মধ্যে, তবে একটু ব্ল্যাকের মধ্যেই, যাই হোক চেক পুরোপুরি আসে না, ফুল ব্ল্যাকের মধ্যেই। বা এটা কি কিং এর নর?
এটা নর নারিং,
এটা কি রানিং হয়েছে? রানিং না? এটা কত বড় ভাইজান?
দুই হাজার টাকা চাওয়া দাম।
অনলি দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে, দামাদামি চলবে।
হ্যাঁ চলবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর রানিং নর রয়েছে এক পিস সিঙ্গেল, যাদের রানিং মাদি রয়েছে তারা কিন্তু নিয়ে জোড়া দিতে পারবেন। মাত্র মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। এমন করে কে ভাই? ড্যান্স করে কে?
এটা শেখর কবুতর এরকম, হ্যাঁ সবসময় এরকম করে।
শেখর কবুতর এরকমই করে, সবসময় এরকম করে। এটা কি রানিং হয়েছে?
না না, চার পাঁচ পরেছে।
চার থেকে পাঁচ ফেদার, এক ঘরে বেবি ভাই, নর্মাদি হবে?
হ্যাঁ এক করে হ্যাঁ নর মাদি, সামনেরটা নর পিছনেরটা মাদি।
কোনটা নর্মাদি ভাই? মানে যেটা ডানে রয়েছে পিছনে এটা হচ্ছে মাদি, যেটা বড় সাইজ দেখা যাইতেছে বামে এটা হচ্ছে নর।
হ্যাঁ মাদি নর।
তবে নরটা একটু দুবাস রয়েছে না ভাই, এই যে ফেদারটা পায়ে নিচের, বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা দুবাস আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ ফায়ার ইয়ের
এই পেয়ারটা বয়স চলতেছে পাঁচ থেকে ছয় ফেদার, নিউ আইডেল পেয়ার, ঠিক আছে, সেমি আইডেল পেয়ার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা। তারপরে একদম না চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কি ভাই রেসিপি বিউটি, মার্শাল্লাহ ডিম বাচ্চা করছে ভাই।
এটা রেসিপি বিউটি। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা
তবে এটা কিন্তু একটু ক্রিম বারের মতো কালার, তাই না ভাই?
ক্রিম বারে, হ্যাঁ হ্যাঁ ক্রিম বার, হ্যাঁ এটা ক্রিম বারে।
আর এটা পুরাপুরি ক্রিম। তো যাই হোক, এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই মিলি কালারটার হ্যাঁ পিছনটা নর, ডানটা নর, বাবারটা মাদি।
ওই যেটা পিছনে আছে ডানে ওটা হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই জান?
ডিম বাচ্চা করানো তিন হাজার টাকা।
অনলি তিন হাজার। তারপর কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ চাও দাম।
দামাদাম চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন রিসিপি বিউটি, তারপরও একদম না দামাদামি চলবে। ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার নিতে পারবেন তিন হাজার টাকায় দামাদামি করে। দেখতেছেন ভাই ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ না, মাশাল্লাহ তিন পট্টি লাল গিয়ার মোটামুটি ঠিক আছে বন্ধুরা, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ডেনিশ ব্ল্যাক,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না না নিউ ডাল সাত আট।
নিউ আইডল কয় ফেদারে আছে? সাত থেকে আট ফেদারে আছে। নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ নর মাদি, ডানেরটা মাদি নর।
ডানেরটা কি হবে ভাই? ডানেরটা মাদি, বামেরটা নর হবে, তার মানে নর্মাদি ঠিক আছে। তবে নরের ঠোঁটের এখানে আমি একটু ই দেখতেছি, ছোলা ছোলা,
একটু ওই যে এই মশায় কামড় দিয়েছে ছোটো সময় তো ওইটা।
তাই না? পরে কি মেডিসিন দেওয়া হয়েছিল না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ ঠিক আছে।
তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
দুই হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম দুই হাজার।
দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ অ্যাডেল পেয়ার সাত থেকে আট ফেদার চলতেছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, নিতে পারবেন কত? মাত্র দুই হাজার টাকা। তারপরে একদম না চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। মুমতাজ ভাই এক পিস কি কবুতর দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
কালিম পাখি, কালিম পাখি।
কালিম পাখি, মানে কবুতর থেকে পাখির মধ্যে চলে আসছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ পাখি, হ্যাঁ
তো যাই হোক একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি না ভাই আমরা, এটা কি নর না নারী কোনটা?
হ্যাঁ সিঙ্গেল নর, নর নর নর।
নর। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকেই শখকে পুজো করে কালিম পাখিগুলো পালেন। তো যাই হোক তারা কিন্তু এই রানিং নটটা নিতে পারবেন, ঠিক আছে, যাদের মাদি রয়েছে। ভাই এই সিঙ্গেল রানিং নটটা কত বড় ভাইজান?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে। পায়ে তো লম্বা কে ভাই?
হালকা কিছু ইয়ে করা যাবে।
হালকা কিছু সামথিং দামাদামি চলবে।
হ্যাঁ দামাদামি চলবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই কালিম পাখির নটটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
একটা ডাউকা একটা রেসার।
দুইটা দুই পিঠের। তো রেসার যেটা বামে রয়েছে, আচ্ছা এটা কি নর না মাদি?
হ্যাঁ দুইটা দুইটা। হ্যাঁ মাদি নর, বাচ্চা আছে, বাচ্চা আছে
মাদি। আর ডাউকাটা নর। এর কি ডিম দিচ্ছে ভাই? বাচ্চা আছে কয়টা ভাই?
একটা।
একটা বাচ্চা আছে না, মাশাআল্লাহ। যাই হোক এই বাচ্চাটা গিফট করা যাবে তাই না?
হ্যাঁ
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে কত বড়, একদম কমে দিবেন ভাই, অনলি এক হাজার, দামাদামি চলবে হালকা কিছু বন্ধুরা, তারপরেও দামাদামি চলবে, ঠিক আছে?
এক হাজার টাকা একদম। আচ্ছা হালকা কিছু
কথাই বলছি, সবগুলোই দামাদামি চলবে। একটা বেবি রয়েছে এই পেয়ারটার সাথে, দামাদামি করে নিতে পারবেন ভাই, চাওয়া দাম অনলি এক হাজার টাকা।
ডাউকা।
ডাউকা, এটাও ডাউকা, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ এটা এটা হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে ভাই, দুটো ডিম রয়েছে ভাই মাশাআল্লাহ।
এই যে ডিমে আছে, দুইটা ডিম আছে, জমে গেছে দুইটা।
এটা কি নর না মাদি? এটা নর, এটা এটা মাদি।
ওইটা হ্যাঁ নর, এটা নর, এটা মাদি।
এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে?
বারোশো টাকা চাওয়া দাম,
বারোশো টাকা চাওয়া দাম, একদম কত পড়বে ভাই?
একদম এক হাজার।
একদম এক হাজার, অনলি এক হাজার টাকার মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের ডাউকা কবুতর, সাথে দুটো ডিম থাকবে, ডিম সহকারে নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
হ্যাঁ
কি কবুতর
একটা সাদা মুন্ডির হোয়াইট মুন্ডি আর একটা কিং, বাংলা কিং।
এটা? কি বাংলা কিং। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু একই কালার, কিন্তু দুইটা দুই বিট, ঠিক আছে? একটু বুঝে দেওয়ার চেষ্টা করবো। ডানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যেটা পিছনে চলে গেলো হচ্ছে মন্ডি কবুতর, ওটা কি নর না মাদি ভাই?
নর, ওটা নর, মাদি।
নর। আর সামনে যেটা বামে রয়েছে এটা হচ্ছে কিং কবুতরের মাদি।
হ্যাঁ
তো এই পেয়ারটা কোনো ভাই যদি ভেঙে ভেঙে চাই দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা জোড়াটা দাম বলে দিবেন, জোড়াটা কত পড়বে?
জোড়াটা ছয় হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
জোড়াটা পড়বে ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম না দাম দাম চলবে তাই না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এইমাত্র কিন্তু মাদিটা একটু জিম করলো, ঠিক আছে? তো যাই হোক বডি বিজনেস ঠিক রাখার লেগে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
তার এই যে ডানাটা হচ্ছে মন্ডি কবুতর নর, যা যেটা লাগে এটা কিন্তু নিতে পারবেন আলোচনার মাধ্যমে।
নর।
অ্যাকচুয়ালি এই পেয়ারটা যে অবস্থায় আছে, রানিং অবস্থায় আছে, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে।